আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগত জানাই Dr Arif homeo and tips পক্ষ থেকে। আমি ডাক্তার আরিফ হোসেন। রাত হলেই অনেক শিশুর পায়ের ব্যথা শুরু হয়, এমনকি কান্নাকাটিও করে। এই সময় পা টিপে দিলে সে আরাম পায়। চিকিৎসা বিজ্ঞানে এই ব্যথাকে বলে গ্রোয়িং পেইন বা বেড়ে ওঠার ব্যথা। আজকে আমার এই ভিডিওতে জানাবো বাচ্চাদের বেড়ে ওঠার ব্যথা বা গ্রোয়িং পেইন কেন হয় এবং এই গ্রোয়িং পেইন বা বেড়ে ওঠার ব্যথার কার্যকরী হোমিওপ্যাথিক ঔষধ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তার আগে আমার এই ভিডিওটি যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্য বলবো, আমি এখানে বিভিন্ন ধরনের রোগের সমস্যায় হোমিওপ্যাথিক চিকিৎসা এবং স্বাস্থ্য টিপস নিয়ে আলোচনা করে থাকি। আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। গ্রোয়িং পেনের উপসর্গ বা লক্ষণ সাধারণত 3 কিংবা 4 বছর বয়স থেকে শিশুর গ্রোয়িং পেন শুরু হয়। এই ব্যথা উরু ও পায়ের মাংসপেশিতে বেশি হয়, হাতেও হতে পারে এই ব্যথা। শরীরের দুই অংশেই এই সমস্যা হয় বেশি। সন্ধ্যায় বা রাতে ব্যথার তীব্রতা বেড়ে যায়। অনেক ক্ষেত্রে এই ব্যথা এমন হয় যে বাচ্চা কান্না করে, কয়েক ঘন্টা পর এই ব্যথা কমে যায়, তখনই শিশু ঘুমিয়ে পড়ে। সকালে উঠে কোনো কোনো শিশুর এই ব্যথার কথা মনেই থাকে না। গ্রোয়িং পেনের বা বেড়ে ওঠার ব্যথার অস্থিসন্ধির কোনো ক্ষতি হয় না। যদি সকালে কিংবা সারাদিন ধরেই গিরায় প্রচন্ড ব্যথা থাকে, গিরা লাল হয়ে যায়, ফুলে যায় কিংবা গিরা এমন ভাবে শক্ত হয়ে যায় যে নাড়াতে অসুবিধা হয়, তাহলে বুঝতে হবে সেটি কিন্তু গ্রোয়িং পেইন বা বেড়ে ওঠার ব্যথা নয়। গ্রোয়িং পেইন বা বেড়ে ওঠার ব্যথা কেন হয়? ভিটামিন ডি এর অভাব থাকলে অনেক শিশুর গ্রোয়িং পেনের ব্যথার উপসর্গ থাকতে পারে। সাধারণত 3 থেকে 4 বছর বয়সী বাচ্চারা সারাদিন দৌড়াদৌড়ি, ছোটাছুটি, লাফালাফি, খেলাধুলা করতে থাকে। এত অ্যাক্টিভিটি হয় বলে দুই পায়ের মাংসলের ওপর চাপ পড়ে, তার জন্য রাতের দিকে ব্যথা হয়। বেশিরভাগ বাচ্চারা এখন সারাদিন বাড়ির ভিতরেই থাকে, ইনডোর গেমে খেলা করে, সূর্যের আলো তাদের গায়ে লাগে না, খাওয়া দাওয়া ঠিক মতো হয় না, সেই থেকে ভিটামিন ও ক্যালসিয়ামের অভাব হয়। এ কারণেও কিন্তু এই গ্রোয়িং পেইন বা বেড়ে ওঠার ব্যথা হতে পারে। এখন জানাবো গ্রোয়িং পেইন বা বেড়ে ওঠার ব্যথার হোমিওপ্যাথিক ঔষধের নাম আর্নিকা মন্টানা। গ্রোয়িং পেইন বা বেড়ে ওঠার ব্যথার ক্ষেত্রে বাচ্চারা যখন সারাদিন দৌড়াদৌড়ি, ছোটাছুটি, খেলাধুলা করে, এতে বিভিন্ন ধরনের আঘাতও লাগতে পারে। সেই ক্ষেত্রে আর্নিকা মন্টানা এই ওষুধটি খুব উপকারী। আর্নিকা মন্টানা 30 শক্তির এই ওষুধটি 5-6 বটিকা করে খালি পেটে 3 বার সেবন করিতে হবে। 3 দিন এই ওষুধটি সেবন করিলে গ্রোয়িং পেইনের বা বেড়ে ওঠার ব্যথা খুব সহজেই চলে যাবে। ক্যালকেরিয়া ফসফরিকাম এই ওষুধটি ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর অভাব হলে গ্রোয়িং পেইনের মতো ব্যথা হতে পারে। সেই ক্ষেত্রে ক্যালকেরিয়া ফসফরিকাম 30 শক্তির এই ওষুধটি 5-6 বটিকা করে 3 বার 7 দিন সেবন করিলে গ্রোয়িং পেইন বা বেড়ে ওঠার ব্যথা খুব সহজে চলে যাবে এবং বাচ্চা ভালো থাকবে। গ্রোয়িং পেইনের বা বেড়ে ওঠার ব্যথার আরেকটি কার্যকরী ঔষধের নাম রাস্টক্স। রাস্টক্স 30 শক্তির এই ওষুধটি গ্রোয়িং পেইনের জন্য খুব কার্যকরী একটি ঔষধ। 5-6 বটিকা করে খালি পেটে 3 বার 3 দিন সেবন করিলে গ্রোয়িং পেইন বা বেড়ে ওঠার ব্যথা সহজে চলে যাবে এবং বাচ্চা ভালো থাকবে। আজকে আমার এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, তাই আমার এই ভিডিওটি আপনারা সংগ্রহ করে রাখুন এবং বন্ধু মহলে শেয়ার করুন। এতে আপনি যেমন উপকার পাবেন, তেমনি শেয়ারের মাধ্যমে আপনার বন্ধুরাও উপকার পাবে। আজ এ পর্যন্তই। তবে আমার এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন।